হাসিনাকে সামলাতেই এখন হিমশিম খাচ্ছে দিল্লি। তাকে এখন রাখা হচ্ছে নজরবন্দি করে, কারণ পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই নানা রকম বেফাঁস মন্তব্য করে চলেছেন হাসিনা।
চার ব্যক্তির পরামর্শে আন্দোলনরত ছাত্র নেতাদের তুলে নিতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দেন শেখ হাসিনা। তারা হলেন সজীব ওয়াজেদ জয়, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান ও সালমান এফ রহমান।
পর্দার অন্তরালে ডক্টর ইউনূসের সাথে দর কষাকষি করে সেনাবাহিনী বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে। তারা তাদের একটা বড় গণবিরোধী, গণপ্রত্যাশা বিরোধী স্বার্থ আদায় করে নিয়েছে।
তাদের কি হবে? তারা কি পুলিশের হাতে ধরা দেবে নাকি সেনা হেফাজতে থাকবে? যারা সেনাবাহিনীর সদস্য বা যারা সেনাবাহিনীতে চাকরিরত থাকে তাদের জন্য আইন কি? অথবা তারা যদি ফৌজদারি অপরাধ করেন সিভিল কোর্টে তাদের কি বিচার হবে? এগুলো নিয়ে এখন আলোচনা চলছে বাংলাদেশে।
বিএনপির লোকজন আওয়ামী লীগের হয়ে কাজ করে, বিএনপির লোকজন আওয়ামী লীগের লোকজনদেরকে প্রোটেক্ট করে, বিএনপির নেতারা আওয়ামী লীগের স্বৈরাচারের লোকজনদেরকে বাসায় আশ্রয় দেয়।
শেখ হাসিনার প্রায় ছয়শত দোসরকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে, কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিয়ে। আজকে সেনাবাহিনীর যে পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে, তারাই কিন্তু ওই ছয়শত মানুষকে সহযোগিতা করেছিলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজ হাতে করেছেন, এটা বলা যাবে না।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে আপনারা যে ভিডিওর অংশ বিশেষ দেখেছেন, আমি প্রথমে আপনাদেরকে বলতে চাই যে আজকের ভিডিওটি একটু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে, কেননা বাংলাদেশে বর্তমান পরিস্থিতি কেমন সেটা আমি আপনি সকলেই জানি। কারণ বর্তমান পরিস্থিতি নিয়ে কিন্তু সকলের ঘুম হারাম হয়ে গিয়েছে। মনে করেন যে রাত্রে এক কথা, সকালে এক কথা, দুপুরে এক কথা, নানান ধরনের কথা কিন্তু আমাদের কানে ভেসে আসছে, নানান ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি, যার কারণে আমরা সাধারণ জনগণ কিন্তু বড্ড আতঙ্কের মধ্যে বসবাস করতেছি। তো আসলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি সাজানো, যেটা হয়তো আপনারা আন্দাজ করতে পেরেছেন ভিডিওর শুরুতেই ভিডিওর অংশ বিশেষগুলো দেখেই। আমি একটা কথাই বলবো যে আজকের ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই কেবলমাত্র বর্তমান বাংলাদেশের আহ সমস্ত বিষয় নিয়ে আপনারা খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। তো দেখার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
পর্দার অন্তরালে ডক্টর ইউনূসের সাথে দর কষাকষি করে সেনাবাহিনী বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে। তারা তাদের একটা বড় গণবিরোধী, গণপ্রত্যাশা বিরোধী স্বার্থ আদায় করে নিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এটা আইনের শাসন প্রতিষ্ঠা হওয়ার পথে অন্তরায় এবং এটা এক ধরনের বৈষম্য এবং আইনের অপপ্রয়োগ হিসেবে আমরা এটা দেখতে চাই। কি ঘটেছে দর্শক, প্রথমে আপনাদেরকে জানাই। খবর, সেনানিবাসের একটি ভবন সাময়িকভাবে কারাগার ঘোষণা। হ্যাঁ, এটা ইউনূস সরকার করেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করেছে। আর এই ধরনের সিদ্ধান্ত কোনো একটা মন্ত্রণালয় বা কেউ হুট করে করে দিয়েছে, বিষয়টা এরকম নয়। এটা একদম সরকার প্রধান প্রফেসর ইউনূসের সম্মতিতেই হয়েছে। যে মুহূর্তে গুম খুনে অভিযুক্ত সেনা অফিসারদের বিচারের দাবিতে জনগণ সোচ্চার, বিচার করতে হবে, এর কোনো বিকল্প নেই। গ্রেপ্তারও করা হয়েছে সেনাবাহিনীর মাধ্যমে, অ্যারেস্টেড।
এবং চারদিকে স্বস্তির নিঃশ্বাস যে না, অবশেষে সেই গুম খুনের কারিগর, আয়নাঘরের কারিগররা বিচারের আওতায় আসতে যাচ্ছে। মানুষ যখন খুশি উদযাপন করছে, ঠিক সেই মুহূর্তে এটা একটা নেগেটিভ খবর। কি দেখেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নৃশংস, এটার নাম কি? ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি, মানে মানবতা বিরোধী অপরাধ, যেটা অনেক ক্ষেত্রে যুদ্ধাপরাধের চাইতেও ভয়ানক, যেটার বিচারের জন্য স্পেশাল আইন করা হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশে স্পেশাল আইন রয়েছে, যেটা প্রচলিত আদালতে বিচার করা যায় না, এতটাই ভয়ানক অপরাধ। I repeat, স্বাধীন বাংলাদেশ সবচাইতে নৃশংস অপরাধের মধ্যে একটা। সে অপরাধ কি? সুস্থ ভিন্ন মতের মানুষকে ধরে নিয়ে ইনজেকশন দিয়ে ট্রেনের নিচে ফেলে হত্যা করা হতো। মানুষকে হত্যা করে মাছ ধরা ট্রলারের মধ্যে নিয়ে তার পেটের সাথে পাথর বেঁধে নদীর তলদেশে রেখে আসতো, মাছ খেয়ে ফেলতো। আয়নাঘরে পশু পাখির খাঁচার মধ্যে বছরের পর বছর, আট বছর, দশ বছর পর্যন্ত এক একজন মানুষকে রেখেছে। কি বিভৎস নির্যাতন! সেই নির্যাতনের বিচার হচ্ছে। তা এখন স্বাভাবিক জনপ্রত্যাশা এটা, এটা আইনের কথা না, যে ওদেরকে, এই অপরাধীদেরকে কোথায় রেখে বিচার করা হবে? কোনো ভয়ানক কারাগারে কারাগারে রাখা হবে, যেটা এদের বিচারের জন্য আইন যেরকম স্পেশাল, এরকম এদের যে থাকা কারাগার হবে, এটা হওয়া দরকার স্পেশাল, নেগেটিভ অর্থে। প্রচলিত কারাগারে, যেমন ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ অথবা কাশিমপুর কারাগার গাজীপুর, ওইসব জায়গায় division, first class division, second class division, এরকম নানান ডিভিশন আছে। স্বাভাবিকভাবে আসামিরা যে সুযোগ সুবিধা পায় তার চাইতে কম সুযোগ সুবিধা পেয়ে আরো কনজেস্টেড জায়গায় থাকবে ওই গুম খুনের কারিগররা। এটাই হচ্ছে জনগণের স্বাভাবিক প্রত্যাশা, কারাগারে যেন ওরা একটা শাস্তি পায়। এটা মানবাধিকারের সেন্সের পরিপন্থী কথা আমি যেটা বলেছি, কিন্তু জনগণের প্রত্যাশা, কারণ ওদের অপরাধ স্পেশাল, ওদের থাকার জায়গা, রাখার জায়গা এটা স্পেশাল হওয়া দরকার। এটা ওয়ান কাইন্ড অফ জাস্টিস, কারণ ওরা যে অপরাধ করেছে এটা অন্যান্য যারা কারাগারে আছে, যেমন আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, অনেকে যারা কারাগারে আছে তাদের চাইতে ভয়ানক অপরাধ। অথচ তাদের জন্য স্পেশাল জেল, এই স্পেশাল জেল মানে কি? ওটা কোনো জেল না, জাস্ট গৃহবন্দির মতো। তাও স্পেশাল সুযোগ সুবিধা নিয়ে হয়তোবা স্ত্রী সন্তানরা থাকতে পারবে। জাস্ট একটা বিল্ডিং, একটা জেল, ওটা জেলের মধ্যে পড়ে না, ওটা করা হয়, এটা আইনে আছে, এটা বেআইনি না। কিন্তু এই সুবিধাটা কাদের জন্য? একদম সুপার স্পেশালাইজড আসামিদের জন্য, যেমন শেখ হাসিনা, খালেদা জিয়া বা সাবেক প্রধানমন্ত্রী, এদের ক্ষেত্রে বিশেষ একটা বিল্ডিংকে কারাগার হিসেবে, জেল হিসেবে ঘোষণা করা হতো আইন অনুযায়ী। আমি সেই আইনের রেফারেন্সে আসছি। তো সেটা এখন বাংলাদেশের ইতিহাস সবচেয়ে ভয়ানক অপরাধীদের জন্য, যারা কি অপরাধ করেছে আমি একটু আগে বললাম, তাদের জন্য কেন হবে? তাদের তো বরং ওই যে কাশিমপুরে হাই সিকিউরিটি জেল বলে না, কিছু জঙ্গিদের যে জায়গায় রাখতো, অথবা জসিমউদ্দিন রহমানী, আমির হামজা এদেরকে যে জায়গায় রাখতো, কারোর সাথে মিশতে দিত না, আলাদা কনজেস্টেড জায়গায়, এদের এই সব জায়গায় রাখা দরকার। স্বাভাবিকভাবে ডিভিশনও দেওয়া উচিত না, ওরা তাদের র্যাঙ্ক অনুযায়ী ডিভিশন পায়, কিন্তু ডিভিশনও দেওয়া উচিত না, ডিভিশন বঞ্চিত রাখা উচিত। তা তো করছেই না, বরং ক্যান্টনমেন্ট এরিয়াটাই হচ্ছে একটা ভিআইপি এরিয়া। আমি তো যাই দেখি, এরকম একটা সুন্দর জায়গায় উন্নত জীবন তারা পাবে। ওটা ওয়ান কাইন্ড অফ এনজয়। ওরা জেলের মধ্যে বসে ষড়যন্ত্র করবে সরকার হটানোর, কিভাবে ইউনূসকে সরিয়ে আবার এমন একটা সরকার আনা যায় যার মধ্য দিয়ে এই গুমখনের কারিগররা স্বাভাবিক জীবন আবার ফিরে পায়।
কি হতে যাচ্ছে ক্যান্টনমেন্টে, বা যেসব সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে, তাদের কি হবে? তারা কি পুলিশের হাতে ধরা দেবে নাকি সেনা হেফাজতে থাকবে?
যারা সেনাবাহিনীর সদস্য বা যারা সেনাবাহিনীতে চাকরিরত থাকেন তাদের জন্য আইন কি, অথবা তারা যদি ফৌজদারি অপরাধ করেন সিভিল কোর্টে তাদের কি বিচার হবে? এগুলো নিয়ে এখন আলোচনা চলছে বাংলাদেশে। গতকালকে আন্তর্জাতিক আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, তাদেরকে আদালত যে নির্দেশনা দেবে, অর্থাৎ এই উল্লেখিত আসামিদের বিরুদ্ধে আদালত যে নির্দেশনা দিবে সেটি মেনে নিতে হবে, এটি সংবিধান সিদ্ধ। অর্থাৎ এক বাক্যে আমরা বলতে পারি যে আদালত যদি তারা আদালতের কাছে হাজির হবে, কারণ প্রতিটা আসামি গ্রেফতারের চব্বিশ ঘন্টা মধ্যে আদালতে হাজির হতে হয়। তো এখন সেনা হেফাজতে তারা থাকতে পারবেন না, কারণ তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির পর তাদের আদালতে আসতে হবে। আদালত যদি তাদের জামিন দেয় তারা জামিনে চলে যাবে, আদালত যদি তাদেরকে জেলে থাকতে বলে তারা জেলে থাকবে। এটি তাজুল ইসলাম বলেছেন। এটি বাংলাদেশের সংবিধান এবং আইনের ধারা। প্রশ্ন হলো, পঁচিশ জন সেনা অফিসারের মধ্যে প্রায় চোদ্দ জন এই মুহূর্তে তারা সার্ভিসে আছেন যারা সেনা হেফাজতে, একজন এলপিআরে। এবং সেনা সদর দপ্তরের পক্ষ থেকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে সেখানে স্পষ্ট করে বলা হয়েছে তারা বাংলাদেশের রাষ্ট্র সংবিধানের প্রতি আনুগত্যশীল, তারা তাদেরকে সেনা হেফাজতে এনেছে। একটি প্রশ্ন তৈরি হয়, তাহলে ডিজিএফআই পাঁচ গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ মহাপরিচালক, এক্স মহাপরিচালক, তারা দেশ ছেড়ে পালিয়ে গেলেন কি করে? তাদেরকে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদেরকে ধরার ব্যাপারে বা আটকের ব্যাপারে চেষ্টা করা হয়নি কেন, বা করা হলে তারা পালালো কি করে? দুটো বিষয় এখানে স্পষ্ট হয় সেনাবাহিনীর বর্তমান আচরণে। এক, একটি পক্ষ চাইছে সেনাবাহিনী কলঙ্কমুক্ত হোক, তাই দ্রুত একটা মানে পনেরো জনকে সেনা হেফাজতে আনা হয়েছে। কিন্তু যারা মূল গুম খুনের সাথে বা ক্রস ফায়ারের সাথে জড়িত বা যারা মাস্টার মাইন্ড, সেই পাঁচ ডিজিএফআই কর্মকর্তা কি করে দেশ ছেড়ে গেছেন, এটা নিয়ে প্রশ্ন উঠেছে। সঙ্গে সঙ্গে এটিও প্রশ্ন উঠেছে যে পিলখানায় যখন সেনাবাহিনীর সেনা অফিসারদেরকে, চৌখস দেশপ্রেমিক অফিসারদেরকে হত্যা করা হচ্ছিল, সেই দিন এই সেনাবাহিনী চুপ করে বসেছিল। সকাল থেকে সেনাবাহিনীর বিভিন্ন বিভাগের ব্যক্তিরা আমাদেরকে ফোন করছিলেন। আমার এখনো মনে আছে সেনা অফিসার হামিদ আব্দুল ওয়াদুদ ভাই, তিনি র্যাবের টাস্ক ফোর্সের প্রধান ছিলেন একটি শাখার, তিনি একাধিকবার আমাকে ফোন করে বলেছিলেন যে ভিতরে আমাদের বাহিনীকে যাওয়া খুব জরুরি, আপনারা গণমাধ্যমে একটু প্রেশার তৈরি করেন। আমার এখনো মনে আছে গুলজার ভাই, আমার খুব পরিচিত বা কাছের এক বড় ভাইকে ফোন করেছেন, তিনিও আমাকে ফোন করেছেন। গুলজার ভাই বলছিলেন যে ওরা এখনো আমাদের উপর অ্যাটাক করেনি, ওরা আক্রমণ চালাবে, ওদের অবস্থা তাই মনে হচ্ছে, ওদের হাতে অস্ত্র চলে গেছে, ওরা আমাদের উপর আক্রমণ করতে পারে, দ্রুত সেনাবাহিনীকে নেমে আসতে হবে। এটা কর্নেল গুলজার আরেকজনকে বলছিলেন যার সাথে আমার ব্যক্তিগত ভালো সম্পর্ক, গুলজার ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল। আমি যখন চ্যানেল ওয়ানে সাংবাদিকতা করি তখন গুলজার ভাই যখন সিলেটে বাংলা ভাই শায়েখ রহমানদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছিলেন, সেই সময় থেকে তার সাথে একটা ভালো হৃদ্যতা বা ভালো সম্পর্ক তৈরি হয়। সেই দিন আমরা আমাদের এই আজকের তথাকথিত দেশপ্রেমিক বাহিনীকে দেখিনি এগিয়ে যেতে। তারা প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে তাকিয়েছিলেন, তারা মইনিউর দিকে তাকিয়েছিলেন। অথচ শেখ হাসিনা ভারতের সাথে প্ল্যান করে, মইনিউ ভারতের সাথে প্ল্যান করে এই হত্যাযজ্ঞটাকে হতে দিয়েছেন। তারা নীরব থেকেছেন, তারা চুপ করে থেকেছেন, তারা বিভিন্ন পদ্ধতি গ্রহণের অজুহাতে সময় ক্ষেপণ করে আমাদের এই কি বলবো মেধাবী দেশপ্রেমিক অফিসারদেরকে শেষ পর্যন্ত কোরবানি দিয়েছেন। সেদিন আমাদের কোনো দেশপ্রেমিক বাহিনীকে দেখিনি এগিয়ে যেতে বা তাদেরকে রক্ষা করতে। যারা এই দেশের জন্য সবচেয়ে বেশি নিবেদিত ছিল তাদেরকে রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী এগিয়ে আসেনি। দুঃখজনক হলে সত্য, গত ষোলো বছর যারা এই দেশের মানুষকে বা ভিন্নমত দমনের নামে গুম, খুন, ক্রসফায়ার করেছে, আয়না ঘরে নিয়ে ভয়ঙ্কর নির্যাতন করেছে, তাদেরকে রক্ষায় সেনাবাহিনীর একটা অংশ কাজ করছে। আবার বলছি, আমার এই বক্তব্য পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। এখন পর্যন্ত বাংলাদেশের মেজরিটি সেনাবাহিনী বা সেনা সদস্যরা দেশপ্রেমিক। হাতে গোনা অল্প কিছু আছেন যারা করাপ্টেড, দলবাজ, ব্যক্তি স্বার্থে রাষ্ট্রকে, দেশকে বা বাহিনীকে বিকিয়ে দিয়েছেন। সো আমার এই বক্তব্য পুরো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। ধরুন আয়না ঘরের একটা ছোট্ট উদাহরণ আপনারা খেয়াল করেন। আয়না ঘরে মীর কাসেম আলীর ছেলে আরমান, গোলাম আজমের ছেলে আজমি ভাই আট বছরের অধিক সময় ছিলেন। আরমান যে বিষয়টি গুম কমিশনে জানিয়েছে, এই আট বছরে তার চোখ চব্বিশ ঘন্টার জন্য বেঁধে রাখা হতো, মানে চব্বিশ ঘন্টা তার চোখ বেঁধে রাখা হতো, পেছনে হাত আপনার শেকল বা এটাকে কি বলি আমরা হ্যান্ডকাপে বেঁধে রাখা হতো। আমি এই বক্তব্যটা শোনার পর আমি একটু নিজে প্র্যাকটিস করার চেষ্টা করলাম। নিজে আমার ছেলেকে বললাম যে আমার হাতটা বাঁধো পেছনে, ও বেঁধেছে। তারপর বললাম যে আমার চোখটা বাঁধো, যে কত ঘন্টা থাকা যায়। আমি আধা ঘন্টা ট্রাই করে পারিনি, আমার দম আটকে যাচ্ছিল, মানে আমার মনে হচ্ছে যে আমি এই মুহূর্তে স্ট্রোক করে মারা যাবো, আমার দম আটকে যাচ্ছে। তো চিন্তা করলাম যে আরমান, ব্যারিস্টার আরমান আট বছর তার চোখটা বাঁধা ছিল, তার চোখটা খুলতে দেয়নি, তার যে একটা সুন্দর পৃথিবী দেখার চোখ ছিল, এই চোখটা খুলতে দেয়নি। মানে কি ভয়ঙ্কর এই গুম কমিশন যে ডকুমেন্টেশনগুলো তৈরি করেছে, এই জিনিসগুলো দেখে বারবার মনে হচ্ছিল যে মৃত্যু তো এর চেয়ে অনেক বেশি আরামের। মানে একটা মানুষ আরেকটা মানুষকে, নির্দোষ একটা মানুষ, কেবল রাজনৈতিক কারণে যে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে অবৈধভাবে, শেখ হাসিনা ক্ষমতায় থাকলে ওইসব নেতারা বড় পদে বসবেন আর অবৈধ টাকা আয় করতে পারবেন, মানে কোটি কোটি টাকা আয় করবেন। সেই টাকা দিয়ে কি করবেন আমি জানি না, কিন্তু সেও একটা মানুষ, সেও মুসলিম, সেও মানুষ, রক্তে মাংসে মানুষ, তার বাবা মা সন্তান সব আছে। তো সেই মানুষটা আরেকটা মানুষকে এইভাবে ভয়ঙ্কর কষ্ট দিচ্ছে, কি অদ্ভুত না বিষয়টা। এটা তো কি বলবো যে শয়তানও তো মানুষকে এত কষ্ট দেবে না, শয়তান মানুষকে প্রতারণা করবে। কিন্তু এই যে মানুষগুলো বাংলাদেশের মানুষ, এবং এই মানুষগুলো দেশপ্রেমিক সেনাবাহিনীর অংশ, তার গায়ে যে পোশাকটা, এই পোশাকটা আমাদের দেয়া, আমরা দিয়েছি ট্যাক্সের টাকা, তাকে আমরা ভালো রাখছি, খাওয়াচ্ছি। এই নির্মম নির্যাতনগুলো করেছে, মানে একটা মানুষকে কারেন্টের শক দেওয়া হয়েছে, একটা মানুষকে ইলেকট্রিক বালতিতে পেশাব করতে বলা হয়েছে, যখনই পেশাব করতে সারা শরীরের মধ্যে ইলেকট্রিক শক তৈরি হতো, একটা মানুষকে মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে ঝুলিয়ে নির্যাতন করা হয়েছে। মানে এই নির্যাতনের বর্ণনাগুলো যদি দিতে চাই আমি, আপনি আপনারা হয়তো সহ্য করতে পারবেন না। কি ভয়ঙ্করভাবে একটা মানুষ আরেকটা মানুষকে মানে নির্যাতন করছে। এই মানুষগুলো ভারতের না, পাকিস্তানের না, মায়ানমারের না, এই মানুষগুলো এই দেশের। হয়তো তারা ভিন্ন মত লালন করেন, হয়তো বা ভিন্ন মত না, তাদের স্বার্থের বিরুদ্ধে চলে গেছে। যে বাহিনী আমাদের নিরাপত্তা দেবে, যে বাহিনী আমাদেরকে সিকিউরিটি দেবে, শত্রুর হাত থেকে রক্ষা করবে, সেই বাহিনী আমাদের শত্রু হয়ে গেছে। অথচ সেই বাহিনীকে আমরা অর্থ দিয়ে পালছি, আমাদের টাকা, আমাদের কষ্টের, আমাদের কি বলবো যে পরিশ্রমের টাকা দিয়ে সেই বাহিনীকে আমরা বেতন দিয়েছি, তারা আমাদের উপরে নির্যাতন করেছে। তো দুঃখজনক হলে সত্য, সেনাবাহিনীর মধ্যে সেই করাপ্টেড হত্যাকারী খুনি অফিসারদেরকে রক্ষা করেছে আরেকটি বাহিনী।
আমি আমার সেনাবাহিনীর প্রিয় ভাইদের বলবো, আপনাদের এই মুহূর্তে প্রধান দায়িত্ব হলো যে কোনোভাবে যারা এদেরকে পালাতে সাহায্য করেছে তাদেরকে, তাদের ব্যাপারে আমাদেরকে তথ্য দিন। আমরা অনেক রকম তথ্য পেয়েছি এবং এগুলো আমরা প্রমাণ করার জন্য এখন চেষ্টা করছি। আপনারা আমাদেরকে তথ্য দেবেন, যারা এই খুনিদের পালাতে সাহায্য করেছে তাদেরকেও আমাদের এখন ধরতে হবে, কারণ এরাই আগামী দিনে নতুনভাবে আবারও বাংলাদেশকে বিপদে ফেলবে। এরা দেশকে যেমন বিপদগ্রস্ত করেছে, মানুষকে তেমন মানে কষ্ট দিয়েছে, সবকিছু মিলে এরা পরপারের জন্য, পরকালের জন্য যা অর্জন করেছে পুরোটাই এদের লস প্রজেক্ট। এখন আমাদের প্রশ্ন আসছে যে যারা সেনা হেফাজতে আছেন তাদেরকে কি পুলিশের হাতে তুলে দেওয়া হবে কিনা? এই প্রশ্নটির এখন উত্তর হলো যে বাংলাদেশের ফৌজদারি আদালতের নিয়ম অনুসারে এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের অনুসারে যেটুকু বোঝা গেছে যে এদেরকে আদালতে পাঠাতে হবে এবং আদালতের বিচারপতি, আন্তর্জাতিক অপরাধ যে কোর্টের বিচারপতিরা রয়েছেন আদালতের, তারা যে সিদ্ধান্ত দিবেন তাদেরকে সেখানে হ্যান্ড ওভার করতে হবে। এটি নিয়েও এখন আলোচনা সমালোচনা চলছে আসলে কোন ধারা কি হবে এই বিষয়টি। তবে এটুকু আমরা বলতে পারি, বাংলাদেশের সেই সেনাবাহিনী গ্রুপটি যারা শেখ হাসিনার হয়ে কাজ করছে তাদের মনোবল ভেঙে গেছে। তারা তাদের অপরাধের জায়গাটা বুঝতে পেরেছেন, জাতি যে তাদের ঘৃণা করে এটি তারা বুঝতে পেরেছেন। এখন তারা নিজেরা নিজেদের রক্ষায় ব্যস্ত, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তদবির করছেন নিজেকে রক্ষায়। প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো, খুনিদেরকে যারা রক্ষা করবেন মনে রাখবেন তারা এই জাতির বা এই দেশের জন্য বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হবেন এবং দ্রুত সময়ের মধ্যে যে পঁচিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তারা যে অপরাধ করেছে তার জন্য সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তবে সবচেয়ে বেশি ভালো হবে যারা যে অপরাধগুলো করেছে, ধরেন যারা আয়না ঘরে রেখে মানুষকে নির্যাতন করেছে, তাদেরকে বিচারের আগেই এই আয়না ঘরে এনে এইভাবে শাস্তি দিয়ে বোঝানো উচিত যে এই শাস্তিটা একটা মানুষের জন্য কত কঠিন বা একটা মানুষ এই শাস্তি নেয়ার মতো তার মানে পসিবিলিটি আছে কিনা। সবকিছু মিলে আমাদের দাবি থাকবে বাংলাদেশে যেন এমন আয়না ঘর আর কখনো সৃষ্টি না হয়। বাংলাদেশে আমাদের বাহিনীগুলো এদেশের মানুষের উপর তার ব্যক্তিগত স্বার্থে বা অবৈধ অর্থ ইনকামের জন্য বা রাজনৈতিক স্বার্থে আর কোনো মানুষকে কষ্ট না দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শেখ হাসিনার প্রায় ছয়শত দোসরকে জায়গা দিয়েছিলেন ক্যান্টনমেন্টে, কথাটা বলেছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে তারা অনেকেই ভারতে চলে গিয়েছেন ক্যান্টনমেন্ট থেকে বিদায় নিয়ে। আজকে সেনাবাহিনীর যে পঁচিশ জনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতার পরোয়ানা জারি হয়েছে, তারাই কিন্তু ওই ছয়শত মানুষকে সহযোগিতা করেছিলেন। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজ হাতে করেছেন এটা বলা যাবে না, কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটি চেয়ারে, সর্বোচ্চ চেয়ারে, তার ডানে এবং বামে, সামনে এবং পিছনে বহু জেনারেল, বহু ব্রিগেডিয়ার, বহু কর্নেল, বহু দায়িত্ববান সেনা অফিসার আছেন। তাদের আন্ডারেই ওরা গ্রেফতার বা আশ্রিত ছিলেন। আবার তাদের আন্ডার থেকেই কখন কে কাকে সুবিধাজনক সময়ে ছেড়ে দিয়েছেন, পালিয়ে যেতে সহযোগিতা করেছেন, সেটা এখন জানার, হিসাব নিকাশ করার সময় এসেছে। কিভাবে সময় এসেছে? যখন এই পঁচিশ জনের কে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জেরা করা হবে, মুখোমুখি করা হবে, বিভিন্ন প্রসিকিউটররা, আইনজীবীরা যখন তর্ক বিতর্কে যাবেন, তখনই বের হয়ে আসবে ওই ছয়শত মানুষকে কে বা কারা সহযোগিতা করেছিলেন ক্যান্টনমেন্ট থেকে চলে যেতে এবং ভারতে পাচার হতে। এই বিষয়গুলা নিয়ে আজকে আমরা বিভিন্ন ধরনের আলোচনা করে যাচ্ছি। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আলোচনা আসছে। কেউ কেউ সঠিক তথ্য দিলেও তাকে দালাল বা তাকে একেবারে প্যারিস থেকে, ফ্রান্স থেকে পিনাকি ভট্টাচার্য অনেক অপরাধ করে ফেলেছেন, পিনাকি ভট্টাচার্য মিথ্যা তথ্য দিয়েছেন, এইরকম কথাবার্তা আমরা যারা করছি তারা ভেবে দেখতে হবে যে পিনাকি ভট্টাচার্য গত আন্দোলন সংগ্রামে তার কি অবদান ছিল, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই আন্দোলন সংগ্রামে কি অবদান ছিল, ডক্টর কনক সারোয়ারের কি অবদান ছিল, পিসিলা নিউ ইয়র্ক থেকে কি অবদান রেখেছিলেন। যারা অবদান রেখেছিলেন টোটাল এই স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিতে, এই শেখ হাসিনাকে পদচ্যুত করতে, তারা যদি কোনো ইনফরমেশন দেয় তাহলে ইনফরমেশনটা আসছে ঠিকই, পরবর্তীতে তাদের কথার কারণে, তাদের কথায় যখন বিষয়টা ছড়িয়ে গিয়েছে তখন তাদের টার্গেট মিসিং করেছেন এবং সেই টার্গেটে তারা যাওয়ার সাহস পাননি। এটাই আমার কাছে যতটুকু আমার বিবেক বুদ্ধিতে কাজ করে এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সেনাবাহিনীর ভিতরে একটা গোলযোগ হয়েছে, একটা নয় একাধিক গোলযোগ হয়েছে। জিয়াউর রহমানকে হত্যাকাণ্ডের আগে অনেকগুলা ক্রু হয়েছে। সর্বশেষ ক্রুতে জিয়াউর রহমানকে যখন হত্যা করা হয় তখন কিন্তু জিয়াউর রহমান সেটাকে বেশি মূল্যায়ন বা বেশি পাত্তা দেন নাই। ভেবেছেন এর আগেও তো অনেকগুলা ক্রু হয়েছে, এটাও একটা হবে বা এটাকে নিয়ে উনি বড় কোনো মাপের টেনশন মাথায় নেন নাই। কিন্তু আমরা বাংলাদেশের সেনাবাহিনীতে বহুবার বহু ক্রু, বহু ধরনের বিশৃঙ্খলতা দেখেছি। বেগম খালেদা জিয়ার সময়ও আমরা জেনারেল নাসিমের বিশৃঙ্খলতা দেখেছি। আবার নাসিমকে যারা হটিয়েছে বা নাসিমকে যারা প্রতিহত করেছে তাদেরকে আমরা পুরস্কারও দিতে পারি নাই। পরবর্তীতে তারা দেখা গিয়েছে বেগম খালেদা জিয়ার বিপক্ষেই দাঁড়িয়েছে। তো ওরকম ভাবে আজকের সেনাবাহিনীতে নব্বই পার্সেন্ট সেনাবাহিনী দেশপ্রেমী এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন। আর ওখানে শুধুমাত্র শেখ হাসিনার পা চেটেছেন শুধুমাত্র র্যাঙ্কিং অফিসাররা, সাধারণ সিপাহী, সাধারণ যারা সেনাবাহিনীর সোলজার আছেন তাদের এই ধরনের কোনো ফেসিলিটি, সুযোগ সুবিধা নাই। হয়তোবা কেউ কেউ ওই পরিবারের, যে গোপালগঞ্জ আওয়ামী লীগ পরিবার, শেখ হাসিনার আত্মীয় স্বজন, এরকম আপনি যদি ধরতে যান তাহলে সব মিলে এক পার্সেন্ট আর দুই পার্সেন্ট মানুষ অন্যায় বা খারাপ পথে জড়িত ছিলেন। তাই টোটাল সেনাবাহিনী আমাদের গর্বের, আমাদের অহংকারের। যারা অপরাধী আছেন এর মধ্যে টপ পঁচিশ জনকেই আমরা কাঠগড়ায় দাঁড় করানোর সুযোগ পেয়েছি। তাই এই কাঠগড়া থেকে কি রেজাল্ট আসে, তাদেরকে কিভাবে গ্রেফতার করা হয়, তাদেরকে কিভাবে বিচারের মুখোমুখি করা হয়, তাদের জন্য কি রায় প্রদান করা হয়, এর থেকেই আগামী শত বছর বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, বিডিআর, আনসার সকল বাহিনী শিক্ষা নিবে যে আগামী একশো বছর এই ধরনের অপরাধ করার জন্য দুঃসাহসী কোনো সেনা অফিসার কেন কোনো বাহিনীরই থেকেই সাহস করবে না। এই প্রত্যাশাটা আমরা করছি আর এটাকেই আমরা শিক্ষণীয়।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো video দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো বাংলাদেশের বর্তমান কি পরিস্থিতি সেগুলো নিয়ে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পেরেছেন, যেহেতু ভিডিওটি পুরোপুরি আপনারা দেখেছেন এবং যে বিশ্লেষকদের বিশ্লেষণগুলো আপনাদের সম্মুখে নিয়ে এসেছিলাম তাদের বক্তব্যগুলো বা বিশ্লেষণগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো আমি বিশ্বাস করি আপনারা এই বিশ্লেষকগুলো বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শোনার পরে অনেক কিছু বুঝতে পেরেছেন বা অনেক কিছু জানতে পেরেছেন। তো আপনাদের মতামতটা কি? আপনাদের সেই মূল্যবান মতামতটাই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। হ্যাঁ, আর পারলে ভিডিওটি শেয়ার করুন। আবারও বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা সকলেই জানেন যে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত গরম গরম আপডেট নিউজগুলো আমরা প্রচার করার চিন্তা ভাবনা করে থাকি। তো যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে থাকে, আর যদি ভালো না লাগে অবশ্যই সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, ভালোবাসা দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো video নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।